নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে বেগুনি বাঁধাকপির পকোড়া বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, বিনস আর নিয়েছি একটা বেগুনি বাঁধাকপি। এই বেগুনি বাঁধাকপিটা খুব ভালো করে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। তারপর ওপরে যে পাতাগুলো খারাপ হয়ে গেছে সে পাতাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপর এইটা কেটে নেব। প্রথমে দু পিস করে কেটে নিলাম, একটা পিস আমি রেখে দেবো, একটা পিস কুচি কুচি করব, একদম কেটে কুচি কুচি করব। মাঝের সাদা অংশ যেটা ছিল মোটা অংশ সেটা বাদ দিয়ে দিলাম। তো বেগুনি বাঁধাকপি আমি কুচানো হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচাচ্ছি, পেঁয়াজটাও আমার কুচানো হয়ে গেছে, পেঁয়াজটা আমি তুলে নিলাম। এরপর বিনসটা কুচিয়ে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নেব। বিনসটা কুচানো হয়ে গেছে। এরপর ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি খুব ভালো করে। কিন্তু সমস্ত সবজি আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি কুচিয়ে নিচ্ছি কুচি কুচি করে। ধনে পাতা কুচানো হয়ে গেছে। এরপর একটা টমেটো আমি কুচিয়ে নিচ্ছি, তারপর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিচ্ছি, তুলে নিলাম কাঁচা লঙ্কাটা। এরপর এক টুকরো আদা নিয়েছি, আদাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আদাটাও কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে কেটে নিয়েছি আদাটাও। তারপর একটা বাটি নিয়েছি, বড় মতো একটা বাটি। তারপর তাতে প্রথমে কুচানো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তারপর দিচ্ছি চালের গুঁড়ি, হাফ বাটির মতো চালের গুঁড়ি। তারপর দিচ্ছি বেসন, বেসন দিয়ে দিলাম। তারপর দিচ্ছি একটু সুজি, 4 চামচ মতো আমি সুজি দিয়েছি। তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আদা কুচি, বিনস কুচি, ধনে পাতা কুচি সব দিয়ে দিলাম। গাজরটা আমি গ্রেট করে নিয়েছিলাম, ওটা আমি দেখাইনি, গাজরটা দিয়ে দিলাম। তারপর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, জোয়ান দিলাম। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা আর গরম মশলা নিয়েছি, সব দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু পাতিলেবুর রস। সমস্ত উপকরণগুলো আমি একভাবে মিশিয়ে নেবো, সবজি আর মশলা একসাথে মিশিয়ে নিলাম খুব ভালো করে। একটু সামান্য জল দিয়েছিলাম, টাইট হয়ে গিয়েছিলো বলে হালকা করে একটু জল দিলাম। দিয়ে মাখিয়ে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। এদিকে গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ঢাকাটা খুললাম, দেখলাম কতটা নরম হয়েছে। হাত দিয়ে দেখছি বেশ কিছুটা নরম হয়ে গেছে। তারপর একটু একটু করে হাতে গোল করে নিয়ে দু হাতে তালুতে দিয়ে চেপটে আমি চপের মতো আকারে তৈরি করে তেলেতে দিয়ে দিলাম, গরম তেলে।
তেলটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, রাখতে হবে। হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা হয়ে যাবে, তাই এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। প্রথমে আমার কিছু পকোড়া ভাজা হয়ে গেছে, বেগুনি বাঁধাকপি পকোড়া। আর এই যে কিছু বাকি রয়েছে, এগুলো আমি একইভাবে একই পদ্ধতিতে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমেই আমি সমস্ত বাঁধাকপি পকোড়া আমি ভেজে নিয়েছি। এই যে এতগুলো বাঁধাকপির পকোড়া আমার হয়েছে, বাঁধাকপির পকোড়া আমার একদম রেডি হয়ে গেছে।